ভাগ্য বলো আর Luck বলো, ব্যাপারটা এমনই জিনিস যেটা আমরা ধরেই নিই হয়তো পুরোপুরি কাকতালীয়, পুরোপুরি আমাদের হাতের বাইরে। কিন্তু আসলে সেরকম নয়। বিভিন্ন রিসার্চ দেখাচ্ছে, প্রমাণ করছে যে আসলে আমাদের Luck অনেকটাই আমাদের হাতে আছে। কি করে, সেই নিয়েই আজকের এপিসোড। হ্যালো এভরিওয়ান, আমি সৃজিতা সোম, তোমাদের নেবারহুড সাইকোলজিস্ট। আর আজকে আমরা আলোচনা করব যে কি করে আমরা সায়েন্স এবং সাইকোলজির সাহায্যে আমাদের লাককে আমাদের ফেভারে নিয়ে আসতে পারি। প্রথমেই বলে দিই যে আমরা যদি লাককে কাকতালীয় ঘটনা হিসেবে ধরি, তাহলে কিন্তু সেটা এমনিতে একেবারে অসম্ভব নয়। মানে ধরুন যে পৃথিবীতে তো বহু রকমের ঘটনা ঘটতে পারে, তার মধ্যে যেগুলো সবথেকে কমন ঘটনা, সবথেকে যেগুলো ঘটার চান্স প্রচণ্ড বেশি, সেইগুলো অনেক বেশি পরিমাণে ঘটে, এবং যেগুলো ঘটার চান্স কম সেগুলোও কিন্তু ঘটে, কম ঘটে কিন্তু ঘটে। এগুলোকেই আমরা অনেক সময় Luck বলে ধরি। যেরকম ধরুন কিছু কোইন্সিডেন্স বা টেলিপ্যাথির মতো ব্যাপার যেটাকে আমরা ধরে থাকি। যেরকম ধরুন আমি হয়তো কাউকে ফোন করব বলে ভাবছি, সে আমাকে ফোন করলো। এবার আমি তাকে ফোন করার কথা অনেক সময় ভাবতে পারি বা অনেক সময় ফোন করতে পারি, সেও আমাকে ফোন করার কথা মাঝে মাঝে ভাবতে পারে, মাঝে মাঝে ফোন করতে পারে। এবার এই দুটো একসঙ্গে হওয়ার চান্স খুবই কম, এগুলো ঘটেও খুবই রেয়ার, কিন্তু হতেই পারে। এটা হচ্ছে ফিজিক্স বা ম্যাথামেটিক্স। এইখানে আমরা বলতে পারি যে যদি যেগুলো আনলাইকলি ঘটনা, যেগুলো ঘটার সম্ভাবনা কম, সেগুলো যদি একবারেই না ঘটে, একেবারেই যদি না ঘটে আমাদের জীবনে, সেটা বরং একটু অসম্ভব ব্যাপার। কারণ প্রবাবিলিটি এমনই একটা জিনিস যেটা 1% যদি চান্স থাকে তাহলেও কিন্তু সেটা হতেই পারে। শুধুমাত্র 99% চান্স থাকলে বা 80% চান্স থাকলে যে সেটা হবে তার কিন্তু কোনো মানে নেই। যেরকম আমরা আবহাওয়ায় দেখি না, যখন বলে যে 1-2% বৃষ্টির চান্স, সেদিনকেও কিন্তু বৃষ্টি হতেই পারে। 100 ভাগের মধ্যে এক ভাগ হলেও কিন্তু চান্স আছে। এরপরে আসছি আমরা সাইকোলজিতে। তো সাইকোলজিতে দেখা গেছে যে Luck জিনিসটা অনেকটাই কিন্তু আমরা তৈরি করি। কিভাবে? হ্যাঁ, তার একটা উত্তর আমরা প্রথমেই সবাই জানি, সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। আমরা যত কোনো কিছু করব, যত কোনো জিনিস প্র্যাকটিস করব, তত কিন্তু আমাদের সেই জায়গায় Luck লেগে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যেরকম ধরুন যে আমার যদি এই ভিডিওটা ভাইরাল হয়, সেটা একটা অবশ্যই lucky ঘটনা হবে, কিন্তু আমি যত বেশি ভিডিও পোস্ট করব এবং ভিডিওগুলোকে আমি যত বেশি তোমাদের মনের মতো করে তুলে ধরবো, তত কিন্তু আমার ভিডিও ভাইরাল হওয়ার বা অনেক বেশি ভিউ হওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে। তাই এক্ষেত্রে লাক একটা প্রবাবিলিটির ঘটনা, কিন্তু সেইটাকে কিন্তু আমরাই নিয়ন্ত্রণ করছি অনেকটা। হ্যাঁ, ফলাফল আমাদের হাতে নেই, আমরা পুরোপুরি নিজেদের ভাগ্যকে বলো লাককে বলো পুরোপুরি আমরা মুষ্টিবদ্ধ করতে পারবো না যে হ্যাঁ এখানে আমাদের লাক আছে এখানে নেই, কিন্তু অনেকটাই আমরা অন্তত কিছুটা আমরা নিয়ন্ত্রণ করতেই পারি, আমাদের সেই ক্ষমতা আছে। এবং এই প্রসঙ্গে বলতে পারি, লাক এমন একটা জিনিস আমাদের বেশ কিছু জিনিসের উপর ডিপেন্ড করে, শুধুমাত্র এই ফ্রিকোয়েন্সি ছাড়াও আমাদের স্কিলের উপর ডিপেন্ড করে। আমরা যত কোনো কিছু চর্চা করব তত হয়তো কোনো বড় কারোর কাছে এক্সপোজার পাওয়া, কোনো বড় কোনো অপরচুনিটি পাওয়া, এগুলোর চান্স বেড়ে যাবে। আমরা যত লটারির টিকিট কিনবো, স্ট্যাটিস্টিক্যালি কিন্তু আমাদের লটারি জেতার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমরা যত বেশি নিজের কাজ নিয়ে কাউকে বলবো, তাদের থ্রু দিয়ে আমাদের একটা ইম্পর্টেন্ট নেটওয়ার্ক পাওয়ার কানেকশন কিন্তু বেড়ে যাবে। এবার এই লাক অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের রিস্ক নেয়ার ক্ষমতার উপরও ডিপেন্ড করে। ইভেন আমরা কতটা এক্সপিরিয়েন্স গেইন করছি, আমরা একটা ট্রাই থেকে একবার চেষ্টা করে সেখান থেকে কতবার শিখছি, তার উপরও ডিপেন্ড করে এর পরের বারে আমাদের লাকটা খুলবে কিনা। যেরকম বিজনেস বা ব্যবসা তৈরির ক্ষেত্রে আমরা বলতে পারি, ব্যবসা প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অনেকটাই আমাদের লাকের উপর কিন্তু ডিপেন্ড করে। কিন্তু এই লাকটা পুরোপুরি কিন্তু কাকতালীয় বা পুরোপুরি একটা আকাশ থেকে পড়া কোনো সংখ্যা নয়, ভাগ্য নয়, এটা কিন্তু অনেকটাই আমাদের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, হতে পারে হয়তো বেশ কিছু জিনিস আপনারা খুব প্র্যাকটিক্যালি ভেবে চিন্তে শুরু করেছেন, কিন্তু হয়তো লকডাউন বা এরকম কোনো ইভেন্টে সেটা ক্লিক না করতে পারে। কিন্তু আমরা একটা বিজনেস থেকে ফেল করে সেখান থেকে কি শিখলাম, সেইটাকে পরের বার কাজে লাগাতে পারলাম কিনা, আমাদের নেটওয়ার্ক কতটা তৈরি হলো, আমরা আমাদের স্কিলগুলোকে কিভাবে গ্রো করলাম, এর উপর অনেকটা ডিপেন্ড করে আমাদের লাক। এই যে একটা কথা আছে না, ওভারনাইট সাকসেস, যেরকম বলা হয় যে ধরুন কেউ যদি আজকে বলে যে মেসি তো ওভারনাইট সাকসেস, সে হয়তো রাতারাতি বিখ্যাত হয়ে গেছে, বা গুকেশ দাবাড়ু, তাকেও যদি কেউ বলে যে সে তো ওভারনাইট সাকসেস, সেটা কি সত্যি? হ্যাঁ, সে পরিচিতি পেয়েছে বা ইভেন জয়ও হয়তো পেয়েছে ওভারনাইট, হতে পারে, কিন্তু তার পিছনে তার বহু বছরের অক্লান্ত পরিশ্রম গেছে, স্ট্র্যাটেজি গেছে, তার স্কিল ডেভেলপমেন্ট গেছে।
তাই কোনো কিছুকেই লাকের নামে, শুধুমাত্র ভাগ্যের নামে ছেড়ে দেওয়া যায় না। একটু আগে এই যে আমি রিস্ক নেওয়ার কথা বলছিলাম না, সেটার একটা বড় উদাহরণ দিতে পারি যে ধরুন যারা হয়তো অনেকটা সচ্ছল পরিবারে বড় হয়েছে, বিশেষ করে বিজনেসের ব্যাকগ্রাউন্ডে বড় হয়েছে, তাদের পক্ষে কিন্তু টাকা বানানোটা, বাড়ানোটা অনেকটা ইজি। যেরকম আমি শুনেছিলাম যে ওয়াল্ট ডিজনির নাতনি, তিনি একসময় চেয়েছিলেন যে এত ঐশ্বর্য তিনি চাননি, তিনি চেয়েছিলেন তার সমস্ত যে ইনহেরিটেন্স, তার ভাগের যে সম্পত্তি সেটাকে ডোনেট করে দিতে। কিন্তু উনি তারপরে বুঝতে পারলেন যে উনি যেহেতু এত ঐশ্বর্যের মধ্যে বড় হয়েছেন, এরকম একটা বিজনেস দেখে বড় হয়েছে, ওনার মধ্যে সেই নেটওয়ার্ক, সেই রিসোর্স এবং সেই স্কিল আছে, সেই মাইন্ডসেট আছে, যাতে উনি নিজে থেকে আরো বেশি বিজনেস গ্রো করতে পারবেন বা নিজের মতো কোনো একটা কেরিয়ার অপরচুনিটি নিতে পারবেন। আর তাতে উনি খেয়াল করলেন, উনি যদি সেই দিনকে সেই মুহূর্তে দাঁড়িয়ে ওনার যে ইনহেরিটেন্স, যে সম্পত্তি, সেটা যদি উনি দান করতেন, তাতে যত টাকা উনি দিতে পারতেন, বেশ কয়েক বছর পরে উনি বিজনেস করে ধীরে ধীরে ওনার অর্থ, ওনার সম্পত্তিকে অনেক গুণ বাড়িয়ে নিয়মিত যখন দান করতে শুরু করলেন, উনি বুঝতে পারলেন যে উনি টোটালে প্রথমকার থেকে অনেক অনেক বেশি অ্যামাউন্ট বা পরিমাণ উনি দান করতে পারছেন। তাই এক্ষেত্রে অবশ্যই আমরা কতটা রিস্ক নিতে পারছি এবং কোন পরিবেশে বড় হচ্ছি তার উপরও ডিপেন্ড করে। আবার লাক এমনই কিন্তু একটা জিনিস ভেবে দেখবেন যেটা কিন্তু শুধুমাত্র আমাদের নিয়ন্ত্রণে নেই। পরীক্ষায় আমি যদি ভালো করে পড়াশোনা করি তাহলে আমার পরীক্ষায় ভালো নাম্বার হওয়ার চান্স বেড়ে যাবে, কিন্তু আমি কি ভালো নাম্বার পাবোই জানি না। কিন্তু একটা ইন্টারভিউয়ের জন্য আমি যদি খুব ভালোভাবে তৈরি হই তাহলে আমার ইন্টারভিউ ক্র্যাক করার চান্স বেড়ে যাবে, কিন্তু ইন্টারভিউটা পাবোই কিনা আমরা জানি না। শেষ পর্যন্ত কিন্তু সবই গিয়ে একটা প্রবাবিলিটি, একটা স্ট্যাটিস্টিক্সের গল্প হয়ে দাঁড়ায়, আর সেখানে সবকিছু কিন্তু আমাদের হাতে নেই। এক্ষেত্রে লাক নিয়ে আমি একটা এক্সপেরিমেন্টের গল্প বলি, কি করে লাকের সাইকোলজি আসছে সেটা বুঝতে একটু সুবিধা হবে আপনাদের। একটা গবেষণায় বেশ কিছু পার্টিসিপেন্টদের জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কি lucky, সেগুলো নোট করা হয়েছিল। এবারে ওদেরকে একটা খবরের কাগজ দেওয়া হয়েছিল, নিউজ পেপার দিয়ে বলা হয়েছিল যে এর মধ্যে কতগুলো ছবি আছে সেগুলো গুনে দেখো, যদি তুমি এগুলো গোনো গুণে সঠিক সংখ্যাটা বলো, তাহলে তোমাকে এত টাকা দেয়া হবে। এবার দেখা গেছিল যারা lucky তারা খুব তাড়াতাড়ি, তাদের মধ্যে ম্যাক্সিমাম জন অন্তত খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করেছিল এবং পুরো সঠিক সংখ্যাটা বলে টাকাটা পেয়েছিল, সঠিক সংখ্যাটা বলেছিল। যারা আনলাকি তারা একটা সময় তো নিয়েছিলই, আর তাদের মধ্যে কয়েকজন ভুলও করেছিল। ব্যাপারটা কি হলো? আসলে যারা lucky তারা খেয়াল করেছিল যে নিউজ পেপারের সেকেন্ড পেজে খুব বড় বড় করে হেডলাইনে একটা লেখা আছে যে স্টপ কাউন্টিং, তোমাকে আর গুনতে হবে না, এইখানে 43টা ছবি আছে, এই লেখাটা তুমি গিয়ে দেখাও এক্সপেরিমেন্টারদের, তারপর তোমার এই এক্সট্রা রিওয়ার্ডটা নিয়ে যাও। তাই তারা খুব কম সময়ে অ্যাকিউরেটলি কাজটা শেষ করেছিল এবং তার জন্য স্পেশাল বোনাসও পেয়েছিল। এবং একটা অদ্ভুত ব্যাপার দেখা গেছিল, যারা নিজেদেরকে lucky বলে ভাবে তারাই কিন্তু ম্যাক্সিমাম সময় এটা দেখতে পেয়েছিল। যারা নিজেদেরকে lucky বলে ভাবে না, বরং আনলাকি বলে ভাবে, তারা বরং বেশি খাটুনি খাটলো আর তারা রিওয়ার্ডটাও পেল না। আবার কয়েকজন তো ভুল উত্তরও বলল, ভুল কাউন্টিংও করলো। এটা কেন? এই এক্সপেরিমেন্ট থেকে দেখা যায় যে লাক, যারা নিজেদেরকে lucky বলে ভাবে, আমাদের পেরিফেরাল ভিশনটাকে বাড়িয়ে দেয়। অর্থাৎ আমরা চোখের কোণা দিয়ে যা দেখছি আর চোখের যা দেখছি সেটাকে বাড়িয়ে দেয়। আর তাই যারা নিজেদেরকে lucky বলে ভাবে না, তারা এতটাই ফোকাসড হয়ে গেছিল যে শুধু ছবিগুলোকেই দেখে যাচ্ছিল। দেখবেন যখন আমরা কোনো কিছুতে খুব বেশি ফোকাসড হয়ে যাই না, আশেপাশে কি হচ্ছে ব্লার হয়ে যায়। ঠিক সেই রকমই তারা এই হেডলাইনগুলোকে তারা পড়েনি, তাদের কাছে সেগুলো ব্লার হয়ে গেছিল। কিন্তু যারা নিজেদেরকে lucky বলে ভাবে তাদের পেরিফেরাল ভিশনটা বেশি অ্যাক্টিভেটেড থাকে, তাই তারা সেই অনেকেই সেই হেডলাইনগুলো পড়তে পেরেছিল। কিন্তু শুধুই কি পেরিফেরাল ভিশন? তাহলে এই যে যারা lucky বলে ভাবছে তারা সত্যি, তারা বাস্তবে এতটা বেশি lucky হয় কি করে? তারা অনেক ক্ষেত্রেই একটার পর একটা অপরচুনিটি পায় কি করে? এই এক্সপেরিমেন্ট থেকে দেখা গেছে যে লাক অনেক ক্ষেত্রে একটা মাইন্ডসেট। যখন আমরা নিজেদেরকে lucky বলে ভাববো না, আমাদের একটা ধারণা আছে যে কোনো কিছুর জন্য প্রচন্ড পরিশ্রম করলে তবেই সেটা পাওয়া যায়, কষ্ট করলে তবে কেষ্ট মেলে। তাই আমরা এই পরিশ্রম বেশি করার দিকে আমরা বেশি চলে যায়। যেরকম ধরুন আমাদের পুরাণে একটা কথা আছে না, একটা প্রচলিত গল্প আছে যে গণেশ আর কার্তিক দুজনকেই শিব আর দুর্গা বলেছিল যে তোমরা যে সবার আগে পৃথিবীকে তিনবার পরিক্রমা করবে তারা জিতবে। এবং কার্তিক হার্ডওয়ার্ক করেছিল, পৃথিবীকে পরিক্রমা করেছিল তিনবার, অবশ্যই তাতে অনেকক্ষণ সময় লেগেছিল। গণেশ স্মার্ট ওয়ার্ক করলো, গণেশ শিব আর দুর্গার চারপাশে ঘুরলো, ঘুরে বললো যে আপনারাই আমার পৃথিবী, তাই আপনাদের চারপাশে ঘুরে আমার পৃথিবীর চারপাশে ঘোরার এই কাজটা সম্পন্ন হলো। তাতে গণেশ রিওয়ার্ড পেয়েছিল। হ্যাঁ, আমরা বলতে পারি এটা চিটিং, অবশ্যই অনেক ক্ষেত্রে এই কাজগুলো চিটিং, কিন্তু যারা lucky হয়, যারা নিজেদেরকে lucky বলে ভাবে, তারা এইরকম বেশ কিছু অপরচুনিটি খুঁজতে থাকে। যেরকম ধরুন বাস্তব ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে আমরা জব মার্কেটে, খোলা ওপেন মার্কেটে যত না জবের অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাই, তার থেকে আরও অনেক বেশি জব কিন্তু থাকে, কিন্তু সেগুলো ওইভাবে অ্যাডভার্টাইজড হয় না। সেগুলো অনেকেই কিন্তু কারো থ্রু দিয়ে হয়। যারা lucky তারা হয়তো বেশি নেটওয়ার্কিংটা করে এবং নেটওয়ার্কিং করতে করতে একটা সময় সেই থ্রু দিয়ে তাদের হয়তো কোনো জব পাওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। কিন্তু যারা নিজেদেরকে আনলাকি বলে ভাবে, সবসময় বলছি না কিন্তু অনেক ক্ষেত্রেই এই যে হার্ডওয়ার্ক না করেও যে তারা কোনো ফল পেতে পারে, এই বোধটাই তাদের মাথায় আসে না। এখানে আরও একটা ব্যাপার আছে, আমাদের সেলফ এস্টিম এবং আমাদের সেলফ কনসেপ্ট, সেলফ পারসেপশন, আমরা নিজেদেরকে কিভাবে দেখি, এইটাও কিন্তু অনেকটা আমাদের লাককে ইনফ্লুয়েন্স করে, আমাদের লাকের উপর ডিপেন্ড করে। যদি আমার সেলফ কনসেপ্ট খুব ভালো হয়, যদি আমার মনে হয় যে হ্যাঁ আমি ভালো এই কাজটা করতে পারি, লোকে আমাকে সুযোগ দিতেই পারে, তখন কিন্তু আমি নিজেকে সেইভাবে প্রজেক্ট করব, সেইভাবে বলবো, লোকে আমাকে সেইভাবে দেখবে এবং সেইভাবে আমি কাজ পাবো। কিন্তু যদি যে নিজেকে খুব একটা ভালো চোখে দেখে না, নিজেকে নিয়ে অতটা ভালো ভাবতে পারে না, যাদের সেলফ এস্টিম কম বা সেলফ কনসেপ্ট অতটা ভালো নয়, তারা কিন্তু নিজেদের কাজটা অতটা ভালো করে প্রচার করবে না বা নিজেকে সেইভাবে তুলে ধরবে না। তাই তারা অপরচুনিটিও কম পাবে, তারা এক্সপোজার কম পাবে, আর সেক্ষেত্রে তারা কোথাও একটা গিয়ে একটুখানি লিমিটেড হয়ে পড়বে। আরও একটা ব্যাপার হচ্ছে যে যদি অপরচুনিটি দেওয়াও হয়, যাদের সেলফ এস্টিম হাই তারা সেই অপরচুনিটিটা গ্র্যাব করতে বা সেটার পুরো উসুল করতে, সমস্ত সুবিধাটা ভোগ করতে তারা বেশি এগিয়ে যাবে। ধরুন দুজন মানুষ আছে, তাদের দুজনেরই সমান ক্যাপাবিলিটি, সমান স্কিল, সমান সম্ভাবনা এবং সমান কাজ করার ক্ষমতা।
বা কোনো কাজে এক্সপিরিয়েন্স, এক্সপার্টিস, কিন্তু তাদের মধ্যে তাদের দুজনকে একই সুযোগ দেওয়া হলো। তার মধ্যে যার নিজের সেলফ কনসেপ্ট ভালো, সে কিন্তু সেই সুযোগটাকে বেশি কাজ করবে, সেই সুযোগের উপর বেশি কাজ করবে, সেটা নিয়ে বেশি লেগে থাকবে। যার সেলফ কনসেপ্ট একটু খারাপ বা যার সেলফ কনফিডেন্স নেই, তার কিন্তু কোথাও একটা গিয়ে মনে হবে যে আমি কি পারবো, আমাকে দিল, আমি এটা যোগ্য তো, যদি আমি না করতে পারি তাহলে কি হবে। এই সমস্ত ভাবতে গিয়ে তাদের কোথাও একটা কাজের ফোকাসটা, কাজের টেনাসিটিটা কিছুটা হলেও কমে যেতে পারে। আর আলটিমেটলি প্রথম জনের থেকেই সেকেন্ড জনের কাজের কোয়ালিটিও কমে যেতে পারে, আর তাই তারা কিন্তু পিছিয়েও পড়তে পারে। এবার যাদের সেলফ কনসেপ্ট ভালো, তারা যদি নিজেদেরকে lucky বলে ভাবে, তাহলে সব দিক থেকেই হয়তো তারা কিছুটা করে এগিয়ে থাকবে, তাই মনে হচ্ছে না? এরপরে আসছি একটা খুব ইম্পর্টেন্ট সাইকোলজিক্যাল ট্রিকে, সেটা হচ্ছে কি করে আপনি বেশি lucky হতে পারবেন। খেয়াল করে দেখতে পারবেন যে এখন ইউটিউবে বলুন বা অনলাইনে বিশেষ করে একটা জেনজির একটা অদ্ভুত টার্ম আছে, lucky গার্ল সিনড্রোম। অর্থাৎ এমন একটা মানসিক অবস্থা যেখানে মানুষ নিজেকে lucky বলে ভাবছে এবং একজন নিজেকে lucky বলে ভাবছে, lucky বলে বিশ্বাস করছে, অন্তত বিশ্বাস করার চেষ্টা করছে, আর তাতে সে আলটিমেটলি lucky কিছুটা হয়েও যাচ্ছে। এটা কি সত্যি? কি করে? যে নিজেকে lucky বলে ভাবছে, সে বিশ্বাস করছে কোথাও একটা গিয়ে যে তার জন্য অপরচুনিটি চারপাশে ছড়িয়ে আছে। সে যদি কারোর সঙ্গে কথা বলতে চায়, সে যদি কোনো একটা অনলাইনে পোস্ট করে বা সে যদি কোনো একটা পরীক্ষায় ক্র্যাক করে, তার lucky হওয়ার, সে যেহেতু lucky, তার কোনো কিছু পাওয়ার চান্স অনেকটা বেশি। এবং সে যেহেতু এটা ভাবছে, সে সেই মতো কাজে অ্যাপ্লাই করছে, সেই মতো মানুষজনকে ইমেল পাঠাচ্ছে বা যোগাযোগ করছে, যাকে হয়তো সে নিজেকে আনলাকি ভাবলে পাঠাতো না, আর সেক্ষেত্রে তার কাজ পাওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাচ্ছে। আর তার সঙ্গে তার একটা ওপেননেস আসছে, যে ওপেননেসটা কিন্তু আমরা ওই লাক এক্সপেরিমেন্টে খেয়াল করেছিলাম যে যারা lucky বলে নিজেদেরকে দাবি করেছিল তাদের মধ্যে সেই ওপেননেসটা, সেই নতুন ভাবনা চিন্তা, নতুন ভাবে লাক আমাদের কাছে আসতে পারে এই ধারণাটা ছিল বলে তারা শুধু ছবিটা খোঁজেনি, তারা লেখাগুলো কিছুটা হলেও মন দিয়েছিল, পড়েছিল। এখানেও যারা lucky গার্ল সিনড্রোম নিজেকে থাকতে চায়, নিজেকে সেইভাবে দেখতে চায়, তারা কোথাও একটা গিয়ে ভাবতে শুরু করে বা ভাবতে বিশ্বাস করে যে তাদের জন্য লাক অবারিত এবং যে কোনোভাবে তাদের জন্য লাকটা আসতে পারে। তাই তারা হয়তো ইনস্টাগ্রামে কোনো একটা রিল দেখলো, হয়তো সেই রিলের কমেন্টে কোনো একটা কিছু পেলো, হয়তো সেই কমেন্টকে গুগল সার্চ করে কোনো একটা জায়গায় জানতে পারলো, সেখান থেকে হয়তো লিঙ্কডিনে গিয়ে কোনো একটা অপরচুনিটি পেলো। এইরকম সূত্র ধরে, এইরকম যেগুলো আমরা নর্মালি ভাবি না, এরকম বেশ কিছু সূত্র ধরে তারা কিন্তু লাক খুঁজতে বেরোয়। তারা এগুলোতে অ্যাপ্লাই করতে থাকে, তারা রেডি থাকে যে কখন অপরচুনিটি আসবে তার জন্য। আর তার ফলে তাদের লাক অনেকটাই বেড়ে যায় এবং লাক অনেকটাই তাদেরকে ফেভার করতে থাকে। কিন্তু ভাগ্যদেবী কার উপর যে সত্যিই প্রসন্ন হবেন, কিভাবে হবেন, কতটা হবেন, আমরা কেউ জানি না, কেউ সেটা মেজার করতে পারি না। কিন্তু ভাগ্যদেবীর কাছাকাছি যতটা পৌঁছানো যায়, ভাগ্যদেবীকে নিজেদের মুখটা যতটা চেনানো যায়, সেই চেষ্টাটা তো আমরা সবাই করতে পারি। সেটা কি করে করব? তার উত্তর হচ্ছে গ্র্যাটিটিউড, অর্থাৎ থ্যাঙ্কফুলনেস। আমরা কতটা পেয়েছি, আমাদের নিজেদের কতটা অলরেডি আছে, সে কাছের ফ্রেন্ড সার্কেল হোক কিংবা কোনো অপরচুনিটি হোক, কোনো সুযোগ সুবিধা হোক, আমাদের কি অলরেডি আছে সেইটাই মনোনিবেশ করা। দেখা গেছে যত আমরা গ্র্যাটিটিউডে ফোকাস করব, যত আমরা আমাদের কি আছে সেইটাই ফোকাস করব, আমরা অনেক বেশি রিল্যাক্সড হব। আর আমাদের ব্রেন কি কি আছে বা কি কি আমরা দেখতে পাচ্ছি সেইগুলোতে ফোকাস করতে শুরু করবে। আর তাতে আমরা আরো বেশি ওপেন হতে থাকবো, আরো বেশি আমাদের সেলফ কনসেপ্ট বাড়তে থাকবে। এইটাকে বলে কনফার্মেশন বায়াস। আমরা মনে মনে যেটাকে জানি, যেটাকে বিশ্বাস করি, আমরা চারপাশে ঠিক সেইটাকেই দেখতে পাই। এবার এই কনফার্মেশন বায়াস যদি আমরা গ্র্যাটিটিউডের প্র্যাকটিসের সঙ্গে কাজে লাগাই, যত আমরা চারপাশে দেখতে পাবো তত কিন্তু যে ভালো জিনিসগুলো আমাদের কাছে আসছে, আমাদের সঙ্গে হচ্ছে, তত কিন্তু আরো আরো ভালো জিনিসের জন্য, ভালো সুযোগের জন্য আমরা রেডি হতে থাকব, আমরা রেডি হতে শুরু করব। আর তাতে আমাদের কাজ পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা বা সুযোগ পাওয়ার ক্ষেত্রে লাক তো বাড়বেই, সেই লাকটাকে, সেই সুযোগটাকে কাজে লাগানো এবং তার থেকে সাকসেস পাওয়ার যে লাক, সেটাও কিন্তু কোথাও একটা গিয়ে কাজে লাগবে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। এবং তার সঙ্গে তোমাদের lucky মোমেন্ট কি সেটাও অবশ্যই শেয়ার করো আমার সাথে কমেন্ট সেকশনে। আর এরপরে এরকম ঠিক কোন কোন বিষয় নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও তাও আমাকে জানাও। আর ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, Kaalker theke Better থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।